আজকে আমাদের যিনি অতিথি তার নাম rajatava dutta.
অভিনয় সংক্রান্ত ব্যাপারে আমাকে কিছু মানুষ হয়তো চেনেন, হয়তো কয়েকজন ভালোবাসেন। এখন সোশ্যাল প্ল্যাটফর্মে একটা সৈন্যবাহিনী তৈরি হয়ে গেছে। আমায় কাগজ আর পেন দিয়েছেন, আমি অটোগ্রাফটা দিতে যাব, বললেন আপনার নামটা যেন কি? আমার ঠিকুজি কুলুজি সবকিছু তাকে মুখস্থ করে রাখতে কে মাথা দিব্যি দিয়ে? এমন কোনো মহান কাজ আমি করিনি। আমি দেশের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাইনি, আমি চাঁদে রকেট পাঠাইনি, যেরকম প্রায়শই আমার বাবার নাম ভুল বলা হয়, হ্যাঁ, উৎপল দত্তের ছেলে ঠেলে বলে। শোনো, চারদিকে খুব ঝামেলা, আমাদের কিন্তু সেটে সেটে থাকতে হবে, নইলে বল ভেঙে যাবে। এবার আমার প্রথমেই মানে অফিসের বাইরে বেরিয়ে মনে হলো মুক্তি, আমাকে আর এই কাজটা করতে হবে না। বললো, এই তো আমাদের ওসি বলেছে, যেন দাইমার কাছ থেকে খবর পেয়েছে আর কি, নাড়ি কেটে তিনি জন্ম দিয়েছিলেন। 2 আর 2 কত হয়? ও বলে 2 আর 2 5 হয়।
একবচন বহুবচন Aajkaal .in-এর নতুন পডকাস্ট সিরিজ, শনিবার ঠিক রাত ৮টায়। শিল্প থেকে সংস্কৃতি, খেলাধুলো থেকে রাজনীতি, সমাজের বিভিন্ন ক্ষেত্রের কৃতীরা হবেন আমাদের অতিথি। সরাসরি Aajkaal .in-এর Facebook page ও ইউটিউব চ্যানেলে।